হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। এখন যেহেতু তরমুজের সিজন, তাই সহজে বানিয়ে নিতে পারেন তরমুজের ললি আইসক্রিম। স্বাস্থ্যকর উপায়ে নিজের হাতে বানিয়ে নিব। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। চলুন তাহলে দেখে নিই তরমুজের ললি আইসক্রিম। তরমুজের ললি বানানোর জন্য আমি এখানে তরমুজ নিয়েছি ছোট ছোট টুকরো করে।
এখন তরমুজগুলো থেকে জুস বের করে নিব।
তবে আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও জুস করতে পারেন। তো আমার জুস রেডি তরমুজের ললি আইসক্রিমের জন্য। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আমার এখানে দুই কাপ পরিমাণ জুস হয়েছে। এখন জুসের মিশ্রণ প্যানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। তরমুজ যেহেতু অনেক মিষ্টি ছিল, তাই চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর যার যার টেস্ট অনুযায়ী আপনারা চাইলে চিনি স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন অনবরত নাড়তে হবে। যখন মিশ্রণটা একটু ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে মিশ্রণটা আইসক্রিমের জন্য রেডি। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, মিশ্রণটা কিছুটা ঘন হবে। এখন চুলো থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। এখন আইসক্রিমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। একটা কাপের মধ্যে করে দিয়ে ঢেলে নিব, এতে করে মিশ্রণটা ঢালতে সুবিধা হবে। তো দুই কাপ জুসে আমার এখানে ছয়টা আইসক্রিম হয়েছে। এখন ছোট ছোট করে ফয়েল পেপার কেটে নিয়েছি। আইসক্রিমের মুখটা ফয়েল পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি, এতে করে মুখটা ঢুকাতে সুবিধা হবে। মাঝখানে একটু ছিদ্র করে দিতে হবে। সবগুলো ললি পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি, কাঠিটা দিয়ে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। পাঁচ ছয় ঘন্টা পর ললিগুলো রেডি।
এখন একটা কাপের মধ্যে নর্মাল পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে ললিগুলো চুবিয়ে নিয়েছি, তারপর ললি বের করে নিয়েছি। এখন একে একে সবগুলো ললি আইসক্রিম আমি এভাবে বের করে নিব। দেখুন, একটু পানিতে চুবিয়ে নিয়েছি, এরপর সুন্দরভাবে আইসক্রিমগুলো বের হয়ে যাচ্ছে। যেহেতু ললি আইসক্রিমগুলো অনেক কালারফুল হয়েছে, বাচ্চারা অনেক পছন্দ করবে। আর তরমুজ স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আশা করি আজকের এই ললি আইসক্রিমের রেসিপিটি সবার ভালো লাগছে। ভালো লাগলে রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।